আপনারা যদি প্রতিদিন পঞ্চমুখী হনুমানের এই বিশেষ শক্তিশালী মন্ত্র শ্রবণ করেন, তাহলে আপনার কিন্তু বিভিন্ন রকমের বাস্তুদোষ যেমন কেটে যাবে, তেমনি গ্রহ নক্ষত্রের বিভিন্ন সমস্যা বা আপনার জীবনে যে যে গ্রহগুলি ক্ষতিকারক প্রভাব বিস্তার করছে সেগুলি থেকে উদ্ধার পাবেন। আপনার ভাগ্যফলও পরিবর্তন হবে। আজকের ভিডিওতে আমরা জানাতে চলেছি পঞ্চমুখী হনুমানের বিশেষ হনুমান চল্লিশা। আর এই হনুমান চল্লিশা যারা শ্রবণ করেন জীবনে সকল দুঃখ থেকে মুক্তি পান। হয়তো সময় লাগে, কিন্তু সেই দুঃখ ক্ষণস্থায়ী হয়ে যায়। অন্ততপক্ষে আমার জীবনের এইভাবেই পরিবর্তন হয়েছিল। প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ বা হনুমান চল্লিশা শ্রবণ করলেই জীবনে দারুণ সুফল পাওয়া যায়। আজ মঙ্গলবার, হনুমানজির জন্মবার, তাই আপনি যে বারই শুনুন না কেন সম্পূর্ণ শুনবেন। বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ এবং শ্রবণের জন্য বিশেষভাবে শাস্ত্রে বলা হয়েছে। তাই আজ আমি আপনাদের সামনে সেই পঞ্চমুখী হনুমানের হনুমান চল্লিশা পাঠ করে শোনাবো। আর তার আগে পঞ্চমুখী হনুমানের সম্পর্কে কয়েকটি কথা বলে রাখি। পঞ্চমুখী অবতার হল হনুমানজির সবথেকে শক্তিশালী অবতার। তাই যারা হনুমানজির চিত্র বাড়িতে রাখবেন, অন্ততপক্ষে পঞ্চমুখী হনুমানের চিত্র বাঁধাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, তবে হনুমান চল্লিশা পাঠটি শ্রবণ করুন। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনই, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দেয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোড়ে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যায় বেশে সাগরের পার।
সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমাশালী কিষ্কিন্ধ্যায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তে শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টি দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রামগুণমণি, ভক্তাদির ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়া সতী সীতার বরেতে, চারিযুগ অমর হইলেন মাহিতে। বড় মায়াধার ওহি রাবণ নন্দন, ভ্রাতা সহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব গাথা কি কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পাই যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন, ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ। বীরশ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশরি, সদানন্দের অনজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাদন পর্বত আনি দিলা রাতে। শত আট নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্য গুণে বশ যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। যার নাম সব রাগ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পরে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানেন, যার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সব হৃদি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো জীব হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু বেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ, অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা। কৃতাঞ্জলি হয়ে আমার গাইতান গান, হনুমান চল্লিশার এই চল্লিশ শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। প্রিয় বন্ধুরা, যারা হনুমান চল্লিশার এই পাঠটি শ্রবণ করলেন তারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন, জীবনে সুখী হবেন, জীবনে যে পথেই যাবেন সেই পথেই তারা জীবনে উন্নতি করবেন। আজকে যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন এই কামনা করি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।